আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব বাংলা স্বরসন্ধি এবং তৎসম স্বরসন্ধি আমরা কীভাবে চিনব সহজ উপায়ে। বাংলা স্বরসন্ধি এবং তৎসম স্বরসন্ধি চেনার উপায় হচ্ছে, এই যে দেখেন যোগ চিহ্নের আগে এবং যোগ চিহ্নের পরে, এই যোগ চিহ্নের আগে অথবা পর থেকে যে কোনো একটা যদি এদিকে পরিবর্তন হয়ে আসে তাহলে এটাকে বলা হয় বাংলা স্বরসন্ধি। আর যদি যোগ চিহ্নের আগে এবং পরে থেকে কোনো বর্ণ পরিবর্তন হয়ে এদিকে পরিবর্তিত না হয় তাহলে এটাকে বলা হবে তৎসম স্বরসন্ধি। উদাহরণটা দেখা যাক। দেখেন শত যোগ এক, এদিকে যোগ চিহ্নের আগে পরে আছে কি এ, যোগ চিহ্নের পরে আছে এ, তাহলে এদিকে এ থেকে এদিকে একার পরিবর্তন হয়ে এসেছে। তাহলে যেহেতু এদিকে যোগ চিহ্নের পরে থেকে পরিবর্তন, এ যে এটা পরিবর্তন হয়ে এসেছে, এখানে এটাকে বলা হবে বাংলা স্বরসন্ধি। আর এদিকে যোগ চিহ্নের আগে আছে ব, যোগ চিহ্নের পরে আছে রস্বই, তাহলে এদিকে ব এবং ব এর মধ্যে অ একটা উজ্জ আছে। আমরা বলেছিলাম যে যখন কোনো কার চিহ্ন না থাকে তখন একটা অ উজ্জ থাকে, তাহলে এদিকে অ আর এদিকে আছে রস্বই, তাহলে এদিকে অ এবং রস্বই কোনোটাই পরিবর্তন হয়ে আসে না। এই যে শুভ বয়ের সাথে অ এবং রস্বই কোনোটাই আসে নাই, বরং নতুন একটা এ এসেছে, নতুন করে এ যোগ যোগ হয়েছে। তাহলে যখন নতুন করে কোনো বর্ণ আসে, এই যে অ যোগ ই, যখন নতুন করে কোনো বর্ণ আসে তখন এটাকে বলা হবে তৎসম স্বরসন্ধি। আর এদিকে অ, এদিকে যে যোগ চিহ্নের আগে অ এবং যোগ চিহ্নের পরে এ, তাহলে যখন যোগ চিহ্নের আগে এবং পর থেকে কোনো বর্ণ আসে, যেমন এদিকে যোগ চিহ্নের পরে ছিল এ, তাই এ পরিবর্তন হয়ে আসছে, এই যে সৎ এক এ পরিবর্তন হয়ে আসছে, তাই এটাকে বলা হয় বাংলা স্বরসন্ধি।